আসসালামু আলাইকুম। শুরুতে বলবো, আপনারা যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আলোচনা হলো এটাই যে আপনারা কিন্তু জানেন যে আপনারা নতুন করে ভাতার টাকাগুলো পেয়ে গেছেন এবং আমি এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলছিলাম যে ভাতার টাকা বৃদ্ধি করা হবে এবং সে অনুযায়ী কিন্তু বৃদ্ধিকৃত টাকাগুলো আপনারা পেয়ে গেছেন। তো এখন তাহলে ভিডিও করার মানে মূল উদ্দেশ্যটা কি, মানে ভিডিও তৈরি করার মূল উদ্দেশ্য হলো এটাই যে দেখেন যে আসলে মানে এই ভাতাগুলো কিন্তু তিন মাস অন্তর অন্তর দেওয়া হয়। তো ততদিনে একজন ভাতাভোগীর বিভিন্ন প্রকার সমস্যা হয়, সে জানতে পারে না বা বুঝতে পারে না যে আসলে কবে নাগাদ টাকা দিচ্ছে। তো ভিউয়ার্স, এখন যে মানে তথ্যটা আমার কাছে আসছে সেই তথ্যটা হচ্ছে আপনারা যারা নতুন করে ভাতা আবেদন করেছেন, অর্থাৎ আপনারা কিন্তু জানেন যে দুই হাজার বাইশ সালে একটা নতুন করে ভাতা আবেদন হয়েছিল। তো যারা নতুন করে ভাতা আবেদন করেছেন তো তাদের টাকাগুলো আপনারা কবে পাবেন, এবং যারা হচ্ছে আপনার পুরাতন ভাতাভোগী আপনারা আপনাদের টাকা অলরেডি কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছেন, তো আপনারা আবার কবে টাকা পাবেন, এবং হচ্ছে যারা গর্ভবতী মায়েরা আছেন, গর্ভবতী মায়েরা আপনারা শিশু ভাতার জন্য আবেদন করেছেন এবং ভাতার টাকা পাচ্ছেন, তো তাদের টাকাগুলো কবে থেকে দেওয়া হবে। অবশ্যই আপনারা ভিডিওটি কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু ভিডিওটি বুঝতে সমস্যা হয়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে মানে জানুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সাল যেটা আসতেছে আর কি, দুই হাজার চব্বিশ সালের হচ্ছে জানুয়ারি মাসে কিন্তু আপনাদেরকে একটা ভাতার টাকা প্রদান করা হবে। আর এই টাকাটা প্রদান করার জন্য কিন্তু সমাজসেবা যে অফিস রয়েছে, সমাজসেবা অফিসগুলোতে কিন্তু অলরেডি মনে করেন যে একটি কার্যক্রম শুরু হয়েছে। এই জন্য কার্যক্রমটা শুরু হয়েছে কারণ আপনারা জানেন যে সামনে কিন্তু ভোট রয়েছে এবং হচ্ছে আপনার এই যে নতুন করে যাদের মানে ভাতাভোগীগুলো নেওয়া হয়েছে, আপনারা জানেন যে ছয় লক্ষ নেওয়া হয়েছে হচ্ছে প্রায় আপনার প্রায় ছয় লক্ষ আর কি প্রতিবন্ধী এবং হচ্ছে আপনার বয়স্ক বিধবা এবং হচ্ছে নতুন করে প্রতি মাসে মাতৃকালীন ভাতাটার আবেদন চলতেছে। তো এর জন্য কিন্তু সমাজসেবা অফিসগুলো ব্যস্ত থাকে, তো তার পাশাপাশি তাদের আরও অন্যান্য অনেক কার্যক্রম রয়েছে। তো এই জন্য কিন্তু এবার খুব অগ্রিমভাবে এই কাজগুলো শুরু হয়, খুব দ্রুত মনে করেন যে এই কাজগুলো সম্পূর্ণ করা হবে। কারণ আপনারা জানেন যে আপনাদের এবার ভাতার টাকাটা দিতে একটু দেরি হলো, অলরেডি কিন্তু এখন প্রায় নভেম্বর মাসের অর্ধেক চলে গেছে। তো নভেম্বর মাসের অর্ধেক যদি চলে যায় এবং জানুয়ারি মাসে আপনাদের টাকাগুলো যদি দেওয়া হয়, তার মানে হাতে রয়েছে আর পঁয়তাল্লিশ দিন। এই পঁয়তাল্লিশ দিনের ভিতর আপনারা জানেন যে প্যারোলটি তৈরি করে আপনাদের এই প্যারোলের অনুমোদন নিয়ে টাকাগুলো দিতেই কিন্তু সময় লাগে প্রায় একুশ দিন, অর্থাৎ তিন সপ্তাহ। তার মানে আপনাদের আপনারা বুঝতে পারছেন যে হাতে আর সময় রয়েছে, কাজ করার মতো সময় রয়েছে অনলি হচ্ছে পঁচিশ থেকে সাতাইশ দিন, অর্থাৎ লাস্ট আঠাইশ ডেজ এর মধ্যেই কিন্তু এই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। তো আপনারা বুঝতে পারতেছেন যে আপনাদের যে ভাতার টাকাগুলো, এই ভাতার টাকাগুলো নতুন পুরাতন সহ আপনারা হচ্ছে পাচ্ছেন জানুয়ারি মাসে, এবং গর্ভবতী ভাতার যেই টাকাটা, গর্ভবতী ভাতার টাকাটা এখন থেকে আপনারা প্রতি মাসে আটশো টাকা করেই পাবেন। আর এটাই হচ্ছে এই গর্ভবতী ভাতাটার সিস্টেম, এবং এটি হচ্ছে ছত্রিশ মাসের একটি ভাতা, আর এটি আটশো টাকা করে মোট আঠাইশ হাজার আটশো টাকা পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, একটি লাইক করবেন এবং অন্যান্য জনকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি ফেসবুকে ব্যাপক হারে শেয়ার করবেন। ধন্যবাদ।